আমরা আজকে যেটা সলিউশন করবাম, এটা হলো গা হিসাব বিজ্ঞান প্রথম পত্রের রাজশাহী বোর্ড 23, সৃজনশীল 9। সৃজনশীল 9-এর ক নাম্বারে কইছে যে অবচয়যোগ্য মূল্য নির্ণয় করো। এটা হলো দৃশ্যমান ও অদৃশ্যমান অধ্যায়ের। অবচয়যোগ্য মূল্য নির্ণয় করতে গেলে প্রথমে ক্রয় মূল্য লিখতে হয় এবং ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হয়। উদ্দীপকের মধ্যে ক্রয় মূল্য, প্রথম ক্রয় মূল্যটা দেওয়া আছে 1,80,000 এবং এরপরে আরও একটা আনুষঙ্গিক খরচ আছে, এই দুইটা খরচ মিললে একসাথে হয়েছে 2 লক্ষ এবং এটা থেকে আমরা ভগ্নাবশেষ মূল্য যেটা দেওয়া আছে এটা বাদ দিলাম। 2 লক্ষ থেকে যদি আমরা 20,000 টাকা বাদ দিই তাহলে উত্তর হইব 1,80,000। এটা হলো অবচয়যোগ্য মূল্য। এই না তোমার খ নাম্বারে কইছে যে জাবেদা দাখিলা দেওয়ার কথা কইছে। এখন এই অধ্যায়ের ক্ষেত্রে দৃশ্যমান ও অদৃশ্যমানের জাবেদার ক্ষেত্রে মূলত যদি কোনো সালে আমরা মেশিন ক্রয় করি তাহলে জাবেদা হয় তিনটা, আর যদি কোনো সালে মেশিন না ক্রয় করি তাহলে শুধু খালি অবচয় জাবেদার দিলে, মানে অবচয় হিসাব ডেবিট পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, আয় বিবরণী হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। কিন্তু যদি মেশিন আমি বিক্রি করে দেই তাইলে আবার এক্সট্রা একটা জাবেদা হয়, কারণ মেশিন বিক্রয়ের ক্ষেত্রে আমার লাভ হইতে পারে আবার ক্ষতি হইতে পারে, যার কারণে আমার এই যে এই চারটা জাবেদা দিতে হয়। এই অঙ্কের মধ্যে আমরা আলাদা করে নির্ণয় করে নিলাম লাভ ক্ষতিটা, দেখবাম যে আসলে কি আমার মেশিন বিক্রি যদি লাভ হয়েছে কি না ক্ষতি হয়েছে। তাইলে যেহেতু এটা আমার দুইটা সালের জাবেদা কইছে, তাহলে প্রথমে আমি দিলাম 21 সালের জাবেদা এবং এরপরে দিলাম 22 সালের জাবেদা। 21 সালে আমি মেশিন ক্রয় করছি, যার কারণে মেশিন ক্রয়ের জাবেদা দিচ্ছি মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। টোটাল আমার মেশিনের ক্রয় মূল্য আছে 2 লক্ষ টাকা, আমি এনে লিখছি 2 লক্ষ ডেবিটে এবং ক্রেডিটে লিখছি 2 লক্ষ। এরপরে দ্বিতীয় স্টেপে যাবে দিতে হয় অবচয়ের, যেটা আমরা গণনায় 1 নম্বরে বাইর করছি। ডাকের মধ্যে কোয়াসিন সরলরৈখিক পদ্ধতিতে কী করবো, এরা অবচয় নির্ণয় করব। তাইলে সরলরৈখিক পদ্ধতিতে অবচয় নির্ণয় করতে গেলে ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য, নিচে দিতে হয় আয়ুষ্কাল। ডাকের মধ্যে ক্রয় মূল্য আমি পাইছি 2 লক্ষ, লিখলাম 2 লক্ষ এবং ভগ্নাবশেষ মূল্য দেওয়া আছে 20,000 আর আয়ুষ্কাল হইল গিয়া 10 বছর। এটার থেকে এটা বাদ দিয়ে এটাতে ভাগ করে বাইরেছে 18,000। এটা হলো আমার একটা বার্ষিক অবচয় 18,000 টাকা, যার কারণে আমি এনে অবচয় জায়গা ডেবিটে লিখছি 18,000 টাকা, ক্রেডিটে লিখছি 18,000 টাকা। এরপরে এই অবচয়ের বন্ধ যাবা দিতে হয়, টোটাল তিনটা যাবে দেয়, এনে একটা এনে একটা আর একটা বাকি রয়েছে। তাহলে অবচয় বন্ধের জাবেদা হলো এরকম যে অবচয় আয় বিবরণী হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। এনে অবচয় ধার্যের মধ্যে যে জাবেদা দিয়েছিলাম এনে অবচয় বন্ধের ক্ষেত্রে এই জাবেদা দিয়ে দিব। এনে ডেবিটে 18,000 টাকা, ক্রেডিটে 18,000 টাকা লিখতে দিব। আমার পুরোপুরি 2021 সালে জাবেদা শেষ, এখন 2022 সালে জাবেদা দিতে দিব। 22 সালে স্পষ্ট করে কয়ে দিচ্ছি আমি মেশিনটা বিক্রি করে দিছি। কারণ বিক্রি করার পরে আর একটা কথা থাকে, অবচয় তো অবশ্যই হয়েছে, কারণ আমি 2022 সালে ডিসেম্বরের 31 তারিখ বিক্রি করছি, তাহলে পুরো 22 সাল জুড়ে আমি কি করছি, মেশিনটা ব্যবহার করছি। অবশ্যই আমার এটা কী হইব, অবচয় হইব। অলরেডি আমরা গণনা 1 নম্বরে বাইর করে রাখছি যে অবচয় হইল গা 18,000 টাকা। যেহেতু সরলরৈখিক পদ্ধতিতে টাকার মধ্যে কোয়া আছেন অবচয় কোনো চেঞ্জ হইতো না, যেটা তোমার 2021 সালে অবচয় আছেন এটা 2022 সালেই হইব, যার কারণে আমি যে অবচয়ের ক্ষেত্রে এনো ডেবিটে এই সেম টাকাই দিছি, এনো ওই সেম টাকাই দিছি 18ই, যেটা তোমার 2000 21 সালে আসিন। কিন্তু ব্যতিক্রম হইলে এনে এটাই যে নিচের জাবেদারা যে এনে সাইজ স্টেপে জাবেদা হয়েছে এবং এটা কেড়ে হয়েছে। এই অঙ্ক যেহেতু তোমার কয়ে দিছে যে 2022 সালে বিক্রি করা হয়ে গেছে, তাহলে আমার আলাদা আর একটা গণনা করতে হইব, লাভ ক্ষতি নির্ণয় করতে হইব। আমি দেখবাম নির্ণয় করে যে আমার এই মেশিন বিক্রি করাতে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে। লাভ ক্ষতি নির্ণয় করার সূত্রটা হলো গিয়া বিক্রয় মূল্য মাইনাস বই মূল্য। ডাকের মধ্যে উদ্দীপকের মধ্যে দেওয়া আছে বিক্রয় মূল্য 1,50,000 টাকা, কিন্তু কি দেওয়া নাই, বই মূল্যটা দেওয়া নাই। আমি বই মূল্য নির্ণয় করলাম আলাদা করে 1,64,000 কীভাবে বেরিয়েছে আলাদা করে বই মূল্য নির্ণয় করতে গেলে দিই বই মূল্যের সূত্রটা হলো গিয়া ক্রয় মূল্য মাইনাস পুঞ্জীভূত অপচয়। তাহলে ক্রয় মূল্য ডাকের মধ্যে দেওয়া আছে 2 লক্ষ এবং পুঞ্জীভূত অপচয় আমরা আলাদা করে নির্ণয় করে নিলাম। পুঞ্জীভূত অপচয় হলো গিয়া পুরা মেশিন এই ক্রয় করার কাল থেকে একদম বিক্রি করার কাল পর্যন্ত কতদিন ব্যবহার করলাম তার অপচয়টা। আমি এটা লগা লিখছি 2021 সালের অপচয়, এটা লিখছি 2022 সালের অপচয়, 2 বছর পুরোপুরি ব্যবহার করছি। তাহলে 2021-এর অপচয় লোকা 18,000 এবং 2022-এর অপচয় লোক 18, 18 18 যোগ করলে কত হচ্ছে 36,000। এটা লোক আমার পুঞ্জীভূত অপচয়। এই 36,000 আমি এনে লিখবাম, এই পুঞ্জীভূত অপচয়ের জায়গায় লিখলাম 36,000। আর ক্রয় মূল্য তো ডাকের মধ্যে দেওয়া আছে 2 লক্ষ, 2 লক্ষ থেকে যদি আমি 36,000 টাকা বাদ দেই 1,64,000 টাকা বইমূল্য। এই 1,64,000 বইমূল্য আমি এনে লিখবাম, তাইলে আমার লাভ ক্ষতি নির্ণয় করতে সহজ হইব। তাহলে বইমূল্যের ক্ষেত্রে লিখলাম 1,64,000। এই টাকাটা ছোটো হয়ে গেছে, এই টাকাটা বড় হয়ে গেছে, তাইলে আমি অলরেডি বুঝে নিছি যে আমার ক্ষতি হয়ে গেছে। যদি এই টাকাটা বড় হইতো এটা ছোটো হইতো তাহলে আমার লাভ হইতো, ক্ষতি হইতো না। যেহেতু এই মাইনাস চিহ্নটা আগে, তাহলে আমি বুঝে নিছি আমার ক্ষতি হয়ে গেছে। তাহলে 1,64,000 থেকে এখন 1,50,000 বিক গেছে, তাহলে রইল কত মাইনাস 14,000, এটা হলো আমার ক্ষতি। এই ক্ষতিটা আমার লাস্টে যাবে ক্ষেত্রে কাজে দিব, এই যে ক্ষতির টাকাটা এনে দিয়েছি। তাহলে যদি মেশিন বিক্রি করি তাহলে 4 স্টেপে যাবে হয়। প্রথম যাবে দেবো কাকে তোমার নগদান হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ডেবিট, মেশিন বিক্রিজনিত ক্ষতি হিসাবও ডেবিট, শুধু মেশিন হিসাবটা ক্রেডিট দিব। তাহলে নগদান হিসাব হইলে আমি যত টাকা বিক্রি করছি 1,50,000 টাকা ডেবিটে দিলাম। পুঞ্জীভূত অপচয় আমি না বাইর করছি 36,000 টাকা, যে লিখলাম 36,000 টাকা, এবং মেশিন বিক্রয়জনিত ক্ষতি হইল 14,000 টাকা, এটা আমি এনে বাইর করছি। তাহলে বাকি হলো শুধু খালি মেশিন হিসাবটা যেটা আমি ক্রয় করছিলাম। আমি শুরুতেই দেখাইছিলাম যে মেশিন আমার ক্রয় করা আছে না 2 লক্ষ টাকায়, যে মেশিন হিসাব লিখে আমি 2 লক্ষ টাকা লিখে দিছি। এই তিনটার যোগফল আর এনে শুধু এই 2 লক্ষ টাকা এক হইব। পরে শুধু খালি জাস্ট ডেবিট এবং ক্রেডিটের যোগফল নামাই দিলেই অঙ্কটা হয়ে যাব। এনে গয়েতে কইছে যে দুইটা খতিয়ান করার কথা। প্রথম খতিয়ানটা কইছে যে পুঞ্জীভূত অপচয় করতাম এবং দ্বিতীয় খতিয়ানটা কইছে মেশিন হিসাবেরটা করতাম। তাহলে খতিয়ান করতে গেলে তো বিপরীত নাম লিখতে হয়, তাহলে দুইটা সালের কথা উল্লেখ করছে এরা 21 এবং 22। পুঞ্জীভূত অপচয়ের কথাটা সাধারণত এই যে একটা সালের মধ্যে একবারই থাকে, তাইলে পুঞ্জীভূত অবচয়ের বিপরীত নাম আমরা জাবেদার মধ্যে পাইছি অবচয়, যার কারণে আমরা বিবরণে লিখছি অবচয়। সেমভাবে 2022 সালেও পুঞ্জীভূত অবচয়ের বিপরীত নাম অবচয় হইব। তাহলে পুঞ্জীভূত অবচয়ের টাকা 2021 সালে ক্রেডিট দিক দিয়ে আছে গিয়া 18,000 টাকা, যার কারণে আমরা ক্রেডিট দিক দিয়ে লিখছি। এবং 2022 সালেও ক্রেডিট দিক দিয়ে আছে 18,000 টাকা, আমরা ক্রেডিট দিক দিয়ে লিখছি। প্রথম ভ্যালুটা যেহেতু ক্রেডিট দিক দিয়ে, জেরের ঘরো টাকাটা ক্রেডিট দিক দিয়ে গেছে, এটাও ক্রেডিটে আবার এটাও ক্রেডিটে, তাহলে ক্রেডিটে ক্রেডিটে যোগ হয়। আর যদি তোমার এটা ক্রেডিট কিন্তু এটা যদি ডেবিট দিকে থাকতো তাহলে বিয়োগ হইতো, তাহলে এটাও ক্রেডিট এটাও ক্রেডিট যোগ হইব, 18-র সাথে 18 যোগ করলে হইব 36। তাইলে আমার পুঞ্জীভূত অবচয়ের জের হলো 36, এটাই উত্তর। এবং দ্বিতীয় যে খতিয়ানটা কইছি মেশিন হিসাবে, তাহলে আবার সেম দুইটা সালেরই কইছে, 2021-এর কইছে এবং 2022-এর কইছে। তাহলে 21-এ আমি যেহেতু জানুয়ারির 1 তারিখ মেশিনটা ক্রয় করছি, আমি জাবেদা আছি এমন যে মেশিন হিসাব ডেবিট আর নগদান হিসাব কি ক্রেডিট। তাহলে আমরা মেশিনের বিপরীত নাম আনছি নগদান, এবং মেশিন যেহেতু ডেবিট দিক দিয়ে আছে, ডেবিট দিক দিয়েই 2 লক্ষ টাকা লিখছি। এবং 2022 সালে আমি মেশিনটা বিক্রয় করে দিছি। বিক্রয় করাতে এই জাবেদা ছিল চারটা, তাহলে মেশিনের বিপরীতে তিনজন আইব, তিনজন কাটা এটা আমরা জাবেদার মধ্যে অলরেডি দিয়ে দিছি খ নম্বরে, যে প্রথমটা হলো গা নগদান হিসাব, দ্বিতীয়টা হলো গা পুঞ্জীভূত এই অবচয় হিসাব এবং তৃতীয়টা হলো গা মেশিন বিক্রয়জনিত ক্ষতি হিসাব। তাহলে নগদান হিসাব লিখিয়া নগদের টাকাটা ক্রেডিট পাশে লাগবো, কারণ মেশিন যেহেতু ক্রেডিট পাশে আছে 1,50,000। তাহলে পুঞ্জীভূত অবচয়ের টাকাটা হলো 36,000 টাকা, এটাও ক্রেডিট পাশে লিখবাম, এবং এই মেশিন বিক্রয়জনিত ক্ষতির টাকাটা 14,000 টাকা, এটাও ক্রেডিট পাশে লিখবাম। এই ভ্যালুটা ডেবিটে কিন্তু এই ভ্যালুটা ক্রেডিটে, যার কারণে 2 লক্ষ থেকে আমার 1,50,000 বাদ দিতে হইব, রইল 50,000 টাকা। এই 50,000 টাকাতে আবার এই 36,000 টাকা বাদ দিতে হইব, থাকবো 14,000 টাকা। এই 14,000 টাকা আবার আমি 14,000 টাকা বাদ দিলাম, এন ব্যালেন্স জিরো। এই হলো আমার মেশিন হিসাবের জের।